ফেরেশতাদেরকে বলবে ওখানে একটা বড় তরবারি আছে, ওই তরবারিটা নাও, আর ওই জাহান্নামী বান্দার বাম হাতে আমলনামা যদি নিতে না চায় তাহলে কি করবা জানো?
ফেরেশতাদেরকে বলবে ওখানে একটা তরবারি আছে, ওই জাহান্নামী আমলনামা যদি নিতে না চায় তাহলে কি করবা জানো?
মাঝখান দিয়ে বুকটা ফেরে ছুরি দিয়া দুই টুকরা করে ফেরে বাম হাতে হাতটাকে ঘুরাইয়া ভেঙ্গে পিছন দিক থেকে টেনে সামন দিকে বের করে দাও, আর ওই বাম হাতে তার আমলনামা দিয়ে দাও।
মাঝখান দিয়ে বুকটা ফেলে ছুরি দিয়া দুই টুকরা করে ফেলে বাম হাতে হাতটাকে ঘুরাইয়া ভেঙে পিছন দিক থেকে টেনে সামন করে দাও, আর ওই বাম হাতে তার আমলনামা দিয়ে দাও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা এই পৃথিবীতে আসছি নাকি আমাদেরকে পাঠানো হয়েছে?
আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা এই পৃথিবীতে আসছি নাকি আমাদেরকে পাঠানো হয়েছে?
জোরে বলেন, পাঠানো হয়েছে নাকি আমরা দরখাস্ত দিয়ে এসেছি পৃথিবীতে?
জোরে বলেন, পাঠানো হয়েছে নাকি আমরা দরখাস্ত দিয়ে এসেছি পৃথিবীতে?
আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছেন, ঠিক না বিঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছেন, ঠিক না বিঠিক?
আমরা কিন্তু কোনোদিন দরখাস্তও করি নাই, আর আমাদের বাপ দাদাও কি করে নাই, দরখাস্ত করে নাই।
আমরা কিন্তু কোনোদিন দরখাস্তও করি নাই, আর আমাদের বাপ দাদাও কি করে নাই, দরখাস্ত করে নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন দয়া করে মায়া করে।
আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন দয়া করে মায়া করে।
যাওয়ার সময় আমরা কিন্তু কাউ দরখাস্ত করি না আল্লাহ তাআলার কাছে যে পৃথিবীর থেকে যাব, ঠিক না বিঠিক?
যাওয়ার সময় আমরা কিন্তু কাউ দরখাস্ত করি না আল্লাহ তাআলার কাছে পৃথিবীর থেকে যাব, ঠিক না বিঠিক?
কোনোদিন কেউ দরখাস্ত করেছে আল্লাহ তাআলার কাছে আমরা যে চলে যাব?
কোনোদিন কেউ দরখাস্ত করেছে আল্লাহ তাআলার কাছে আমরা যে চলে যাব?
তাহলে আসার বেলায়ও দরখাস্ত করি নাই, যাবার বেলায়ও কি করি নাই, দরখাস্ত করি না।
তাহলে আসার বেলায় দরখাস্ত করি নাই, যাবার বেলায় কি করি নাই, দরখাস্ত করি না, করি না।
আমরা এখন কথা হলো, পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাইছেন কেন?
আমরা এখন কথা হলো, পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাইছেন কেন?
আল্লাহ তাআলা মাঝে মাঝে বলেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছেন।
আল্লাহ তাআলা মাঝে মাঝে বলেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছেন।
কি করার জন্য?
কি করার জন্য?
পরীক্ষা করার জন্য।
পরীক্ষা করার জন্য।
এখন আমরা পরীক্ষায় উত্তীর্ণ হলে কি হব, কি পাবো আমরা?
এখন আমরা পরীক্ষায় উত্তীর্ণ হলে কি হব, কি পাবো আমরা?
জোরে বলেন।
জোরে বলেন।
যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, পাশ করতে পারি, তাহলে আমাদেরকে কি করা হবে?
যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, পাশ করতে পারি, তাহলে আমাদেরকে কি করা হবে?
জান্নাত পুরস্কৃত করা হবে, ঠিক না বেঠিক?
জান্নাত পুরস্কৃত করা হবে, ঠিক না বেঠিক?
আর যদি পরীক্ষায় উত্তীর্ণ না হয় তাহলে তাহলে তো জান্নাতের বিপরীত কি হয়?
আর যদি পরীক্ষায় উত্তীর্ণ না হয় তাহলে তাহলে তো জান্নাতের বিপরীত কি হয়?
Jahannam হয়, ঠিক না?
Jahannam হয়, ঠিক না? ঠিক না।
তো যাই হোক, ভাঙ্গাচোরা দুটি কথা বলবো।
তো যাই হোক, ভাঙ্গাচোরা দুটি কথা বলবো।
সোজা কথা, পৃথিবীতে এসেছি, পরীক্ষায় যদি পাশ করতেই না পারি তাহলে Jahannam, আর যদি পাশ করতে পারি তাহলে কি?
সোজা কথা, পৃথিবীতে এসেছি, পরীক্ষায় যদি পাশ করতেই না পারি তাহলে Jahannam, আর যদি পাশ করতে পারি তাহলে জান্নাত, ঠিক না?
জান্নাত, ঠিক না? আচ্ছা, এখন জান্নাত যাওয়ার কিছু কায়দা কানুন আছে।
ঠিক না। আচ্ছা, এখন জান্নাত যাওয়ার কিছু কায়দা কানুন আছে।
কি আছে?
কি আছে?
কায়দা কানুন আছে।
কায়দা কানুন আছে।
কি কায়দা কানুন?
কি কায়দা কানুন?
আল্লাহ তাআলার প্রিয় পয়গম্বর মাঝে মাঝে বলেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য কি হবে?
আল্লাহ তাআলার পয়গম্বর মাঝে মাঝে বলেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য কি হবে?
যথেষ্ট।
যথেষ্ট। যথেষ্ট।
অল্প আমলে নাজাতের জন্য কি যথেষ্ট।
অল্প আমলে নাজাতের জন্য কি যথেষ্ট। যথেষ্ট।
এখন ইমানটাকে কেমনে খাঁটি করতে হবে?
এখন ঈমানটাকে কেমনে খাঁটি করতে হবে?
ইমানটাকে খাঁটি করতে হবে, এক নাম্বার আপনার হালাল ইনকাম লাগবে।
ঈমানটাকে খাঁটি করতে হবে, এক নাম্বার আপনার হালাল ইনকাম লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
হালাল ইনকাম খেয়ে শরীর থেকে পবিত্র করতে হবে।
হালাল ইনকাম খেয়ে শরীর থেকে পবিত্র করতে হবে।
এরপরে আপনি কি করতে পারবেন?
এরপরে আপনি কি করতে পারবেন?
বেশি আমলের কি নাই দরকার নাই।
বেশি আমলের কি নাই দরকার
নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, সময় পারবেন নফল ইবাদত করবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, সময় পাবেন নফল ইবাদত করবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন।
মুহতারাম হাজিরিন, এই জন্য পয়গম্বর বলেছেন, এটা আমার কথা নয়, হয়তোবা আমি মাহমুদের জবান থেকে কথাটা বের হলো।
মুহতারাম হাজির, এই জন্য পয়গম্বর বলেছেন, আমার কথা নয়, হয়তোবা আমি মাহমুদের জবান থেকে কথাটা বের হলো।
পয়গম্বর বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম।
পয়গম্বর বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন।
আল্লাহর পয়গম্বর বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম।
আল্লাহর পয়গম্বর বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন।
যে বান্দা হারাম ভক্ষণ করবে, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না।
যে বান্দা হারাম ভক্ষণ করবে, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না।
কে বলেছেন?
কে বলেছেন?
পয়গম্বর বলেছেন, হারাম ভক্ষণকারীর জান্নাতে প্রবেশ করবে না।
পয়গম্বর বলেছেন, হারাম ভক্ষণকারী জান্নাতে প্রবেশ করবে না।
তাহলে এক নাম্বার পাইলাম, আমরা হারাম থেকে যদি বাঁচি তাহলে আমাদের ইবাদতগুলো শুদ্ধ হবে, ঠিক না বেঠিক?
তাহলে এক নম্বর পাইলাম, আমরা হারাম থেকে যদি বাঁচি তাহলে আমাদের ইবাদত শুদ্ধ হবে।
ওরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমি আপনাদের খেদমতে যে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের মাঠে বান্দা তুমি কি নিয়ে যাইবা হাসরের ময়দানে?
আমি আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের মাঠে বান্দা তুমি কি নিয়ে যাইবা হাসরের ময়দানে?
হাসরের ময়দানে কোনো কাজে আসবে না।
হাসরের ময়দানে কোনো কাজে আসবে না।
সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে তুমি দৌড়াও, দুনিয়া কামানোর জন্য দৌড়াও, এই আল্লাহর গোলাম, দুনিয়া কামানোর জন্য দৌড়াও, মাথার ঘাম পায়ে ফেলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কুরবানি নাই, শুধু দুনিয়ার দুনিয়া।
সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি দৌড়াও, দুনিয়া কামানোর জন্য এই আল্লাহর গোলাম, দুনিয়া কামানোর জন্য দৌড়াও, মাথার ঘাম পায়ে ফেলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কুরবানি নাই, শুধু দুনিয়া দুনিয়া।
এতগুলো সম্পদ বান্দা অর্জন করেছে।
এতগুলো সম্পদ বান্দা অর্জন করেছে।
এমন এমন লোক আছে, এমন এমন মানুষ আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত শুধু গাধার মতো খাটে, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, তার সম্পদের কোনো হিসাব নাই।
এমন এমন লোক আছে, এমন এমন মানুষ আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত শুধু গাধার মতো খাটে, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, তার সম্পদের কোনো হিসাব নাই।
এমন লোক আছে না নাই? জোরে বলেন।
আছে না নাই? জোরে বলেন।
এই রকম সম্পদওয়ালা,
এইরকম সম্পদওয়ালা,
আর আমরা তো শুধুমাত্র দিন মজুর, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামাজ নাই, রোজা নাই।
আর আমরা তো শুধুমাত্র দিন মজুর, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামাজ নাই, রোজা নাই।
এ বান্দা, কতটুকুন আমল তুমি করতে পেরেছ আর কতগুলো সম্পদ অর্জন করতে পেরেছ?
এ বান্দা, কতটুকু আমল তুমি করতে পেরেছ আর কতগুলো সম্পদ অর্জন করতে পেরেছ?
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ, কিয়ামতের মাঠে কোনো ফায়দা আসবে না, কোনো কাজে আসবে না।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ, কিয়ামতের মাঠে কোনো ফায়দা আসবে না, কোনো কাজে আসবে না।
মালু ওয়ালা বানুন,
মালু ওয়ালা বানুন,
আল্লাহ তাআলা দুইটা জিনিসের কথা বলে বুঝাইছেন।
আল্লাহ তাআলা দুইটা জিনিসের কথা বলে বুঝাইছেন।
এক নাম্বার, তুমি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইলা, এ আল্লাহর বান্দারা, গাধার মতো সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইলা, এই দৌড়ানোর কারণে তোমার দুইটা জিনিস হাসিল হাসিল হয়েছে।
এক নাম্বার, তুমি যে সকাল থেকে সন্ধ্যা এ আল্লাহর বান্দারা, গাধার মতো সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইলা, এই দৌড়ানোর কারণে তোমার দুইটা জিনিস হাসিল হয়েছে।
এক নাম্বার, তুমি সম্পদ অর্জন করতে পেরেছ।
এক নাম্বার, তুমি সম্পদ অর্জন করতে পেরেছ।
দ্বিতীয় নম্বরে, মানুষ বরত্ব দেখায়, বড়াই দেখায় সন্তানের, জোরে বলেন ঠিক না বেঠিক?
দ্বিতীয় নম্বরে মানুষ বড়ত্ব দেখায়, বড়াই দেখায় সন্তানের, জোরে বলেন ঠিক না বেঠিক?
যার সন্তান নাই তার নাকি কোনো শক্তি নাই, মানুষ তাকে আটকুরা বলে, মানুষ তাকে বাঞ্জা বলে।
যার সন্তান নাই তার নাকি কোনো শক্তি নাই, মানুষ তাকে আটকুরা বলে, মানুষ তাকে বাঞ্জা বলে।
এ মুসলমান, আমি আপনাদেরকে বলি, সন্তান দেওয়ার মালিককে?
এ মুসলমান, আমি আপনাদেরকে বলি, সন্তান দেওয়ার মালিককে?
এ চিল্লে এখন, সন্তান দেওয়ার মালিককে?
এই চিল্লা এখন সন্তান দেওয়ার মালিককে?
একমাত্র সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
একমাত্র সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ ছাড়া সন্তান কেউ দিতে পারে না।
আল্লাহ ছাড়া সন্তান কেউ দিতে পারে না।
আমরা যে মানুষকে অনেক কথা বলে কষ্ট দিই, এটা হলো কবিরা গুনাহ।
আমরা যে মানুষকে অনেক কথা বলে কষ্ট দিই, এটা হলো কবিরা গুনাহ।
কোনো ব্যক্তি যদি সারাদিন পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবার দরবারে গিয়ে সন্তান চায়, বাবার কোনো ক্ষমতা নাই সন্তান দেওয়ার মতো।
কোন ব্যক্তি যদি সারাদিন পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবার দরবারে গিয়ে সন্তান চায়, বাবার কোনো ক্ষমতা নাই সন্তান দেওয়ার মতো মুসলমান যদি বাবার কোনো ক্ষমতা থাকতো তাহলে পৃথিবীতে এমন কোন মানুষ থাকতো না যে তার কোনো সন্তান নাই।
মুসলমান, যদি বাবার কোনো ক্ষমতা থাকতো তাহলে পৃথিবীতে এমন কোন মানুষ থাকতো না যে তার কোনো সন্তান নাই। ঠিক না বিটি?
ঠিক না বেঠিক?
বাবাই কি সন্তান দিতে পারে?
বাবাই কি সন্তান দিতে পারে?
এটা কার ক্ষমতা?
এটা কার ক্ষমতা?
মুহতারাম হাজিরিন, যে কথাটা বুঝাইতেছিলাম, আল্লাহ তাআলা দুইটা জিনিসের কথা বলেছেন।
মুহতারাম বুঝাইতেছিলাম, আল্লাহ তাআলা দুইটা জিনিসের কথা বলেছেন।
এক নম্বরে মাল, দ্বিতীয় নম্বরে সন্তানের কথা বলেছেন।
এক নম্বরে মাল, দ্বিতীয় নম্বরে সন্তানের কথা বলেছেন।
পৃথিবীতে মানুষ দুইটা জিনিস দ্বারা শক্তি দেখায়।
পৃথিবীতে মানুষ দুইটা জিনিস দ্বারা শক্তি দেখায়।
এক নাম্বার সন্তান, দ্বিতীয় নম্বরে সম্পদ দ্বারা শক্তি দেখায়।
এক নাম্বার সন্তান, দ্বিতীয় নম্বরে সম্পদ দ্বারা শক্তি দেখায়।
তোমার যদি সম্পদ থাকে, তোমার পিছনে দুই চারজন মানুষ ঘুরতে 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 থাকবে, তোমার চামচাগিরি করবে।
তোমার যদি সম্পদ থাকে, তোমার পিছনে দুই চারজন মানুষ ঘুরতে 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 থাকবে, তোমার চামচাগিরি করবে, তোমাকে যদি কেউ কোনো একটা কথা বলে তার প্রতিশোধ নিবে।
তোমাকে যদি কেউ কোনো একটা কথা বলে তার প্রতিশোধ নিবে। এ মুসলমান, তোমাকে কিচ্ছু বলা লাগবে না, শুধুমাত্র তোমার টাকার আর সম্পদের জোর, ঠিক না বেটি?
এ মুসলমান, তোমাকে কিচ্ছু বলা লাগবে না, শুধুমাত্র তোমার টাকার আর সম্পদের জোর, ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা এটাই বুঝাইলেন, বান্দা তুমি দুনিয়াতে টাকার শক্তি দেখাও, এ মুসলমান টাকার শক্তি দেখাও, সম্পদের শক্তি দেখাও।
আল্লাহ তাআলা এটাই বুঝাইলেন, বান্দা তুমি দুনিয়াতে টাকার শক্তি দেখাও, এ মুসলমান টাকার শক্তি দেখাও, সম্পদের শক্তি দেখাও।
এই দুইটা জিনিসের কথা আল্লাহ তাআলা বুঝাইলেন।
এই দুইটা জিনিসের কথা আল্লাহ তাআলা বুঝাইলেন।
এ বান্দা ভালো করে শুনে রাখ, কিয়ামতের মাঠে লা ইয়ানফাউ, কোনো উপকারে আসবে না, কোনো কাজে আসবে না।
এ বান্দা ভালো করে শুনে রাখ, কিয়ামতের মাঠে লা ইয়ানফাউ, উপকারে আসবে না, কোনো কাজে আসবে না।
এক নাম্বার তোমার সম্পদ,
এক নাম্বার তোমার সম্পদ,
এই সম্পদ তোমার কোনো কাজে আসবে না, আর সন্তানও কোনো কাজে আসবে না।
এই সম্পদ তোমার কোনো কাজে আসবে না, আর সন্তান কোনো কাজে আসবে না।
সম্পদ আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, যখন হিসাব শুরু হবে কিয়ামতের মাঠে, হিসাব শুরু হওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, হিসাব শুরু হওয়ার পরে
সম্পদ আল্লাহ তাআলা বলতেছেন, যখন হিসাব শুরু হবে কিয়ামতের মাঠে, হিসাব শুরু হওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, হিসাব শুরু হওয়ার পরে
কিছু কিছু বান্দা মনে করে
কিছু কিছু করে
আল্লাহ তাআলার কাছে যদি সম্পদ পেশ করি তাহলে হয়তো ক্ষমা পাইতে পারি।
আল্লাহ তাআলার কাছে যদি সম্পদ পেশ করি তাহলে হয়তো ক্ষমা পাইতে পারি।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিলেন, লা ইয়ানফাউ, কোনো কাজে আসবে না, মালু ওয়ালা বানুন।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিলেন, লা ইয়ানফাউ, কোনো কাজে আসবে না, মালু ওয়ালা বানুন।
এই দুনিয়া ভরা স্বর্ণ রূপা যদি তুমি ভর্তি করে এইরকম দুই দুনিয়া স্বর্ণ আর রূপা যদি সম্পদ যদি আল্লাহ তাআলার কাছে পেশ করো, ও বান্দা, এক পয়সারও কোনো কাজে আসবে না।
এই দুনিয়া ভরা স্বর্ণ রূপা যদি তুমি ভর্তি করে এইরকম দুই দুনিয়া স্বর্ণ আর রূপা যদি সম্পদ যদি আল্লাহ তাআলার কাছে পেশ করো, বান্দা, এক পয়সার কোনো কাজে আসবে না।
তাহলে দুনিয়ার সম্পদ বৃথা হয়ে গেল।
তাহলে দুনিয়ার সম্পদ বৃথা হয়ে গেল।
দ্বিতীয় নাম্বার সন্তান হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা আজর।
দ্বিতীয় নম্বর সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা আজর।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে আজর, তার পিতা আজর যখন উঠবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে লজ্জিত অবস্থায় দাঁড়াবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে আজর, তার পিতা আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে লজ্জিত অবস্থায় দাঁড়াবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজি করবেন, আল্লাহ আমার পিতা আজর,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজি করবেন, আল্লাহ আমার পিতা আজর,
তাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন।
তাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব দেখে এই আজর
আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আজর
ভয় পেয়ে যাবে।
ভয় পেয়ে যাবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, ও বাবা, তুমি যে আমাকে দুনিয়াতে সতর্ক করেছিলে, তুমি যে আমাকে দুনিয়াতে সতর্ক বার্তা দিয়েছিলে, আমি তোমার কথা মানি নাই, কিন্তু আজ তুমি সাক্ষী থাকো, আমি তোমার সত্তার শপথ করে বলতেছি, আল্লাহর কসম, আমি আর কোনোদিন তোমার নাফরমানি করব না, তোমার কথা অমান্য করব না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, ও বাবা, তুমি যে আমাকে দুনিয়াতে সতর্ক করেছিলে, তুমি যে আমাকে দুনিয়াতে সতর্ক বার্তা দিয়েছিলে, আমি তোমার কথা মানি নাই, কিন্তু আজ তুমি সাক্ষী থাকো, আমি তোমার সত্তার শপথ করে বলতেছি, আল্লাহর কসম, আমি আর কোনদিন
আজকের মতো আল্লাহ তাআলার কাছে তুমি আরজি করো, আল্লাহ তাআলার কাছে আমার জন্য সুপারিশ করো।
আজকের আল্লাহ তাআলার কাছে তুমি আরজি করো, আল্লাহ তাআলার কাছে আমার জন্য সুপারিশ করো।
আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন, আমি আর অবাধ্যতা হব না।
আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন, আমি আর অবাধ্যতা হব না।
কে বলবেন?
কে বলবেন?
ইব্রাহিমের পিতা আজর বলবেন, আমি আর কোনোদিন অবাধ্যতা হব না, তুমি যেটাই বলবা সেটাই শুনবো, কিন্তু দুনিয়ার জিন্দিগি তো শেষ, দ্বিতীয়বার কবরের জিন্দিগি আর ফেরত আসা যায় না।
ইব্রাহিমের পিতা আজর বলবেন, আমি আর কোনদিন অবাধ্যতা হব না, যেটাই বলবা সেটাই শুনবো, কিন্তু জিন্দেগি তো শেষ, দ্বিতীয়বার কবরের জিন্দেগি আসা যায় না।
মুহতারাম হাজিরিন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ,
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ,
আপনি তো আপনি তো বলেছেন আমাকে লজ্জিত করবেন না, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার পিতাকেও কি করেন, ক্ষমা করে দেন।
আপনি আপনি তো বলেছেন আমাকে লজ্জিত করবেন না, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার পিতাকেও কি করেন, ক্ষমা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইব্রাহিম,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইব্রাহিম,
আমি যাদের ভিতরে ঈমান নাই তাদেরকে কখনো ক্ষমা করব
আমি যাদের ভিতরে ঈমান নাই তাদেরকে কখনো ক্ষমা করব
না।
না।
মুহতারাম হাজিরিন, এই কারণে দুনিয়ার জিন্দিগি যদি কোনো মানুষ গুনায় গুনায় কাটিয়ে দেয়, দ্বিতীয়বার আসার আর সুযোগ হবে না।
মুহতারাম হাজিরিন, এই কারণে দুনিয়ার জিন্দেগি যদি কোনো মানুষ গুনায় গুনায় কাটিয়ে দেয়, দ্বিতীয়বার আসার আর সুযোগ হবে না।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
কিয়ামতের ময়দানে যখন একদল মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াবে, জাহান্নামের ভয় দেখে তখন মনে করবে, আল্লাহ, দুনিয়াতে একদল মানুষ আমাদেরকে আখিরাতের দাওয়াত দিয়েছিল, জাহান্নামের কথা বলেছিল, জান্নাতের কথা বলেছিল,
কিয়ামতের ময়দানে যখন একদল মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের ভয় দেখে তখন মনে করবে, দুনিয়াতে একদল মানুষ আমাদেরকে আখিরাতের জাহান্নামের কথা বলেছিল, জান্নাতের কথা বলেছিল,
আমরা বিশ্বাস করি নাই, মনে করেছি দুনিয়ার গল্প আর গুজব।
আমরা বিশ্বাস করি নাই, মনে করেছি দুনিয়ার গল্প আর গুজব।
জাহান্নামের কথা যখন বলেছিল আমরা মনে করেছিলাম এগুলা দুনিয়ার সব গল্প কাহিনী, আগের যুগের কাহিনী।
জাহান্নামের কথা যখন বলেছিল, আমরা মনে করেছিলাম এগুলা দুনিয়ার সব গল্প কাহিনী, আগের যুগের কাহিনী।
এখন তো মনে হচ্ছে এগুলা সব বাস্তব।
এখন তো মনে হচ্ছে এগুলা সব বাস্তব।
এই বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে,
এই বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে,
আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ, আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আর কোনদিন আমরা গুনাহ করব না, আপনি আর একবার আমাকে দমি দুনিয়ার জমিনে পাঠায়া দেন।
আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তাআলাকে বলবেন, আমরা গুনাহ করব না, আপনি আর একবার আমাকে দুনিয়ার জমিনে পাঠায়া দেন।
আল্লাহ বলবেন, ও নাফরমানের দল, দ্বিতীয়বার আর কোনো সুযোগ নাই দুনিয়ার জমিনে যাওয়ার।
আল্লাহ বলবেন, ও নাফরমানের দ্বিতীয়বার আর কোনো সুযোগ নাই
এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দাদের আমলনামাগুলো লেখা শুরু করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, বান্দাদের আমলনামাগুলো শুরু
বান্দারা দুই কাতারে বিভক্ত হয়ে যাবে, বান্দারা কাতার অনুযায়ী বিভক্ত হবে।
বান্দারা দুই কাতারে বিভক্ত হয়ে যাবে, বান্দারা কাতার
যখন কাতারে সারিবদ্ধ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, এখন তাদের আমলনামা লেখা শুরু করো।
যখন কাতারে সারিবদ্ধ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে তারা এখন তাদের আমলনামা লেখা শুরু করো।
যখন আমল লেখা শুরু হবে, কারো হাতে পড়বে আমলনামা, জান্নাতি আমলনামা,
যখন আমল লেখা শুরু হবে, কারো হাতে পড়বে আমলনামা, জান্নাতি আমলনামা,
আবার কারো হাতে পড়বে জাহান্নামের আমলনামা।
আবার কারো হাতে পড়বে জাহান্নামের আমলনামা।
এ মুসলমান, যখন বান্দারা দাঁড় হয়ে যাবে কাতারের মধ্যে, বান্দাদেরকে আমলনামা দেওয়া হবে,
এ মুসলমান, যখন বান্দারা দাঁড় হয়ে যাবে কাতারের মধ্যে, বান্দাদেরকে আমলনামা
কারো ডান হাতে আমলনামা দেওয়া হবে, কারো বাম হাতে আমলনামা দেওয়া হবে।
ডান হাতে আমলনামা দেওয়া হবে, কারো বাম হাতে আমলনামা দেওয়া হবে।
যখন ডান হাতে আমলনামা বান্দার পড়বে, বান্দা বড় খুশি হয়ে যাবে।
যখন ডান হাতে আমলনামা বান্দার পড়বে, বান্দা বড় খুশি হয়ে যাবে।
বান্দা মনে করবে, আল্লাহ আমার মতো সুখী আর কেউ নাই।
বান্দা মনে করবে, আমার মতো সুখী আর কেউ নাই।
বান্দা বড় আনন্দিত হবে, খুশি হবে।
বান্দা বড় আনন্দিত হবে, খুশি হবে।
আর যাদের ডান হাতে আমলনামা পড়বে না, বাম হাতে আমলনামা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, যাও যাও, এই নাফরমানের দলকে বাম হাতে আমলনামা দিয়া দাও, কারণ দুনিয়াতে তারা নাফরমানি করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাশুকরিয়া করেছি।
আর যাদের ডান হাতে আমলনামা পড়বে না, বাম হাতে আমলনামা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা যাও যাও, এই নাফরমানের বাম হাতে আমলনামা দিয়া দাও, কারণ দুনিয়াতে তারা নাফরমানি করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাশুকরিয়া করেছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দিয়েছিলাম, ওই নিয়ামত খেয়েছি, কিন্তু আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দিয়েছিলাম, ওই নিয়ামত কিন্তু আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই।
জলদি কইরা যাও, ওই বান্দাকে জাহান্নামের আমলনামা দাও।
জলদি
যখন ওই বান্দাকে জাহান্নামের আমলনামা দেওয়া হবে, বান্দা দাঁড় হয়ে যাবে কাতারের মধ্যে, কিন্তু বাম হাতে আমল নিতে পারবে না, বাম হাতে আমলনামা নিতে চাইবে না।
ওই বান্দাকে জাহান্নামের আমলনামা দেওয়া হবে, দাঁড় হয়ে যাবে কাতারের মধ্যে, কিন্তু বাম হাতে আমল নিতে পারবে না, বাম হাতে আমলনামা নিতে চাইবে না।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা বলবেন, ও আল্লাহ, আপনার বান্দা তো আমলনামা বাম হাতে নিতে চায় না।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা বলবেন, আপনার বান্দা তো আমলনামা বাম হাতে নিতে চায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওটা হলো নাফরমান, দুনিয়াতে নাফরমানি করেছে, নামাজ পড়ে নাই, শুধু সুদ খাইছে, ঘুষ খাইছে, নামাজ পড়ে নাই, হজ ফরজ ছিল হজ করে নাই, কুরবানি ওয়াজিব ছিল কুরবানি করে নাই, আমার নিয়ামত খাইছে না শুকরিয়া করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওটা হলো নাফরমান, দুনিয়াতে নাফরমানি করেছে, নামাজ পড়ে নাই, শুধু সুদ খাইছে, ঘুষ খাইছে, নামাজ পড়ে নাই, হজ ফরজ ছিল হজ করে নাই, কুরবানি ওয়াজিব ছিল কুরবানি করে নাই, আমার নিয়ামত খাইছে না শুকরিয়া করেছে।
ওই বান্দাটা যখন জাহান্নামের ওই জাহান্নামের আমল নামা নিতে চায় না, এখন কি করবা জানো?
ওই বান্দাটা যখন জাহান্নামের ওই জাহান্নামের আমল নামা নিতে চায় না, এখন কি করবা জানো?
ফেরেশতাদেরকে বলবে, ওখানে একটা বড় তরবারি আছে, ওই তরবারিটা নাও, আর ওই জাহান্নামী বান্দার বাম হাতে আমলনামা যদি নিতে না চায়, তাহলে কি করবা জানো?
ফেরেশতাদেরকে বলবে, ওখানে একটা বড় তরবারি আছে, ওই তরবারিটা আর ওই জাহান্নামী বাম হাতে আমলনামা যদি নিতে না চায়, তাহলে কি করবা জানো?
মাঝখান দিয়ে বুকটা ফেরে ছুরি দিয়া দুই টুকরা করে ফেরে বাম হাতে হাতটাকে ঘুরাইয়া ভেঙ্গে পিছন দিক থেকে টেনে সামন দিকে বের করে দাও, আর ওই বাম হাতে তার আমলনামা দিয়ে দাও।
মাঝখান দিয়ে বুকটা ছুরি দিয়া দুই টুকরা করে ফেলে বাম হাতে হাতটাকে ঘুরাইয়া ভেঙে পিছন দিক থেকে টেনে সামনে বের করে দাও, আর ওই বাম হাতে তার আমল দাও।
ও মুসলমান, যখন জাহান্নামী বান্দার আমলনামা দেওয়া হবে, জাহান্নামী বান্দা বড় ক্রন্দন করবে আর আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়াতে আপনার নাফরমানি করেছি, আল্লাহ দয়া করে মাফ করে দেন, আল্লাহ আর কোনদিন নাফরমানি করব না, দয়া করে ক্ষমা করে দেন আল্লাহ।
ও মুসলমান, যখন জাহান্নামী বান্দার আমলনামা দেওয়া হবে, জাহান্নামী বান্দা করবে আর আল্লাহ দুনিয়াতে আপনার নাফরমানি করেছি, আল্লাহ দয়া করে মাফ করে দেন, আর কোনদিন নাফরমানি করব না, দয়া করে ক্ষমা আল্লাহ।
এ মুসলমান, যখন বান্দাটাকে নাম ডান হাতে বাম হাতে আমলনামা দেওয়া শেষ হবে, ডান হাতে আমলনামা দেওয়া শেষ হবে, এরপরে বিচারের কার্যক্রম শুরু হবে।
এ মুসলমান, যখন বান্দাটাকে নাম ডান হাতে বাম হাতে আমলনামা দেওয়া শেষ হবে, ডান হাতে আমলনামা দেওয়া শেষ হবে, এরপরে বিচারের কার্যক্রম হবে।
এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দাদেরকে বলবেন, এ জাহান্নামী বান্দারা,
এ মুসলমান বলবেন, এ জাহান্নামী
তোমরা তো দুনিয়াতে আমার নাফরমানি করেছো, আমার গোলামি করো নাই।
তোমরা তো দুনিয়াতে আমার নাফরমানি করেছো, আমার গোলামি করো নাই।
আমার কতগুলো বান্দা তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিল, দ্বীনের দাওয়াতগুলো তোমরা গ্রহণ করো নাই।
আমার কতগুলো বান্দা তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিল, দ্বীনের দাওয়াতগুলো তোমরা গ্রহণ করো নাই।
আজকে তোমরা চিরদিনের জন্য জাহান্নামী হয়ে যাও, হাজার হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বলতে থাকো।
আজকে তোমরা চিরদিনের জন্য জাহান্নামী হয়ে যাও, হাজার হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বলতে থাকো।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরপরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে ভয়ঙ্কর আওয়াজ দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এ মুসলমান এরপরে যখন আল্লাহ
এদিকে জাহান্নাম গুরুম গুরুম করে আগায় আসতে থাকবে, জাহান্নাম জোরে জোরে চিৎকার করবে আর আওয়াজ দিবে।
এদিকে জাহান্নাম জাহান্নাম জোরে জোরে চিৎকার করবে, আওয়াজ দিবে।
কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে জোরে জোরে আওয়াজ আর চিৎকারে জাহান্নাম থরথর করে কাঁপবে, পুরা হাসরের মাঠ থরথর করে কাঁপতে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামে জোরে জোরে আওয়াজ আর চিৎকারে জাহান্নাম কাঁপবে, পুরা হাসরের মাঠ থরথর করে কাঁপতে থাকবে।
জাহান্নাম শুধু বলবে, আল্লাহ আমার নাফরমান বান্দাগুলো কই, আমাকে ওই নাফরমানকে দাও।
জাহান্নাম শুধু বলবে, আল্লাহ আমার নাফরমান কই, আমাকে ওই নাফরমানকে দাও,
আল্লাহ জাহান্নামী বান্দারা কই, আমাকে দাও।
আমাকে দাও।
আল্লাহ ওই নাফরমান বেনামাজিগুলো কই, ওই সুদখোরগুলো কই, আল্লাহ আমার পেটে বড় খিদা, আল্লাহ ওই নাফরমান বান্দাগুলোকে আমাকে দাও, আমি খেয়ে ফেলবো।
ওই নাফরমান বেনামাজিগুলো কই, ওই ওই নাফরমান বান্দাগুলোকে আমাকে দাও, আমি খেয়ে ফেলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা যাও, ওই জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগাইয়া পিছন দিকে টানতে থাকো, সামনের দিকে যেন অগ্রসর হতে না পারে।
আল্লাহ রব্বুল আলামিন পিছন দিকে টানতে থাকো, সামনের দিকে যেন অগ্রসর হতে না পারে।
এদিকে পয়গম্বর কান্না শুরু করবেন।
এদিকে পয়গম্বর কান্না করবে, পয়গম্বর বলবেন,
পয়গম্বর বলবেন, আল্লাহ আমার এই গুনাহগার একটা উম্মতকে যদি আপনার জাহান্নামকে ফেলে, আমি আপনার জান্নাতে প্রবেশ করব না।
আমার এই গুনাহগার একটা উম্মতকে যদি আপনার জাহান্নামকে আমি আপনার জান্নাতে প্রবেশ করব।
কিয়ামতের মাঠে মায়ার নবীও আমাদের জন্য কাঁদবেন আর সুপারিশ করবেন।
কিয়ামতের মাঠে মায়ার নবীও আমাদের সুপারিশ করবেন।
এ মুসলমান,
এ মুসলমান,
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা যাও, ওখানে কিছু পানি রাখা আছে, ওই পানিগুলো তুমি ওই পয়গম্বরের হাতে দিয়ে আসো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা যাও, ওখানে কিছু পানি আছে, ওই পানিগুলো পয়গম্বরের হাতে দিয়ে আসো, আমার পয়গম্বর আমার মায়ার হাতে দিয়ে আসো।
আমার প্রিয় পয়গম্বর, আমার মায়ার নবীর হাতে দিয়ে আসো। যখন পানিগুলো
যখন পানিগুলো
ওই জাহান্নামে, ওই জাহান্নামের দিকে পয়গম্বর একটু ছিটা মারবেন, তখন জাহান্নাম আবার পিছনের দিকে গুরুম গুরুম করে পিছাইতে থাকবে।
ওই জাহান্নামে জাহান্নামের দিকে পয়গম্বর একটু ছিটা মারবে, তখন জাহান্নাম আবার পিছনের দিকে পিছাইতে থাকবে।
ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ, এটা কিসের পানি?
ফেরেশতারা আল্লাহ তাআলাকে এটা কিসের পানি?
জাহান্নামের মধ্যে যে চিৎকার করলাম, ওই ছিটা মারলাম, ওই ওটা কিসের পানি?
জাহান্নামের মধ্যে যে চিৎকার করলাম, ওই ওই ওটা কিসের আবে হায়াতের পানি
আবে হায়াতের পানি না হাউজে কাউসারের পানি?
না হাউজে কাউসারের পানি?
ও আল্লাহ, নাকি দুনিয়ার কোন সমুদ্রের পানি?
নাকি দুনিয়ার কোন সমুদ্রের পানি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আল্লাহ, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও।
আল্লাহ পাক রব্বুল ও তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও।
আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, ওটা আবে হায়াতের কোনো পানিও না, ওটা দুনিয়ার সমুদ্রের কোনো পানিও না, ওটা হাউজে কাউসারের কোনো পানিও না, ওটা কিসের পানি জানো?
আল্লাহ তাআলা বলবেন, ওটা আবে হায়াতের কোনো পানিও না, ওটা দুনিয়ার সমুদ্রের কোনো পানিও না, ওটা হাউজে কাউসারের কোনো পানিও না, ওটা কিসের পানি জানো?
দুনিয়াতে কিছু গুনাহগার বান্দা আমার জাহান্নামের ভয় কাঁদছে।
দুনিয়াতে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওটা জাহান্নামের পানি যে ছিটা মারা হয়েছিল, ওটা কোনো আবে হায়াতের পানিও না,
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওটা জাহান্নামের পানি মারা হয়েছিল, ওটা কোনো আবে হায়াতের পানিও না,
ওটা দুনিয়ার সমুদ্রের কোনো পানিও না, এটা কিসের পানি জানো?
ওটা দুনিয়ার সমুদ্রের কোনো পানিও না, এটা কিসের পানি জানো?
দুনিয়াতে আমার কিছু গুনাহগার বান্দা জাহান্নামের ভয়ে কেঁদেছে,
দুনিয়াতে আমার কিছু গুনাহগার বান্দা জাহান্নামের ভয়ে
ওই জাহান্নামের ভয়ে কেঁদে কেঁদে দু চোখের ফোঁটা পানিগুলো বের করে করে কাঁদছে।
ওই জাহান্নামের ভয়ে কেঁদে কেঁদে দু চোখের ফোঁটা পানি বের করে করে কাঁদছে।
আমি ওই পাটির ফোঁটাগুলো মাটিতে পড়তে দেই না,
আমি ওই পানির ফোঁটাগুলো মাটিতে
ওই চোখের পানিগুলো আমি কুদরতি ভাবে সংরক্ষণ করে রেখেছি রে বান্দা। এই পানিগুলো জাহান্নামের নিবানো গুনাহগার বান্দার চোখের পানি।
চোখের পানি।
এ মুসলমান, যত জাহান্নামের ভয়ে কাঁদবে এই পানিগুলো বিফলে যাবে না।
এ মুসলমান, যত জাহান্নামের ভয়ে কাঁদবে এই পানিগুলো বিফলে যাবে না।
জীবনের মধ্যে কোনো আমল নাই, জীবনে জিন্দেগি শুধু ফাঁকা।
জীবনের মধ্যে জীবনে ফাঁকা,
চোখটা বন্ধ করলে দেখবা ডানেও গুনাহ, বামে গুনাহ, সামনেও গুনাহ, পিছনেও গুনাহ, চতুর্দিকে শুধু গুনাহ আর গুনাহ।
দেখবা ডানেও গুনাহ, বামেও গুনাহ, সামনেও গুনাহ, পিছনেও গুনাহ, চতুর্দিকে আর গুনাহ।
চোখটা বন্ধ করে দেখো রে মুসলমান, জীবনের আমল নামা শূন্য।
চোখটা বন্ধ করে দেখো রে মুসলমান, জীবনের আমল নামা শূন্য, এই জীবনে কোনো আমলেও নাই।
এই জীবনে কোনো আমলেও করতে পারি নাই। জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
এই জীবনে কোনো আমল নাই।
এই জীবনে কোনো আমল নাই।
এ বান্দা, সুদ খাওয়া বন্ধ করো, ঘুষ খাওয়া বন্ধ করো, নেক আমল করো।
এ বান্দা, সুদ খাওয়া বন্ধ করো, ঘুষ খাওয়া বন্ধ করো, নেক আমল করো।
যদি কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার জান্নাতে যাইতে চাও, সঠিক পথে চলো।
যদি কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার জান্নাতে যাইতে চাও, সঠিক পথে চলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি সঠিকভাবে চলি তাহলে জান্নাত দান করবেন পরবর্তী জীবনে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি সঠিকভাবে চলি তাহলে জান্নাত দান করবেন পরবর্তী জীবনে।
এই জীবনে না করিলাম
এই জীবনে না করিলাম
বান্দেগি, এই জীবনে না করিলাম
এই জীবনে না করিলাম
বান্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি।
কাটাইলাম জিন্দেগি, গুনাহ কাটাইলাম জিন্দেগি, গুনাহ করেছি
গুনাহ করেছি আর তো গুনাহ করব না,
আর তো গুনাহ করব না,
গুনাহ করেছি আর তো গুনাহ করব না।
গুনাহ করেছি আর তো করব না,
দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা।
দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।